Hello everyone, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ভাড়া ডিজাইন করে দেখাবো। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনারা বাঁ দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে একটি ক্রস তুলে নিব, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপর দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, প্লিজ একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে এই সুতাটি নামিয়ে নিব। আবার যেখান থেকে আমি সুচটি বের করেছি তার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার 11টার নিচে 1 2, এখানে এই সুতাটি নামিয়ে নিব। আমি একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, প্লিজ যারা ক্রস পারে না তারা একটু মনোসহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, দুটো ঘর নিয়ে একটি ফোর তুলতে হবে। দেখুন এখানে এই সুতাটি নামিয়ে নিব। পাশাপাশি দুটো ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটির উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। সেমভাবে উপরে আবার পাশাপাশি দুটো ক্রস তুলে নিচ্ছি। দেখুন আমি দুটো দুটো ঘর নিয়েই একটি ক্রস তুলছি। ফ্রেন্ডস দেখুন, আমি পাশাপাশি দুটো ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার বাঁ দিকে 1 2, নিচের দিকে 1 2, পাশাপাশি দুটো ক্রস তুলে নিচ্ছি। আবার উপরে সেমভাবে পাশাপাশি দুটো ক্রস তুলে নিব। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। ডান দিকে কোনা করে একটি ক্রস, পাশে আরেকটি ক্রস, টোটাল দুটো ক্রস। আবার উপরে দুটো ক্রসের একটি লাইন।
ক্রসটার কর্নার থেকে আমি সুতাটি আবার বের করে নিব। এখানে কঠিন কিছুই নেই, প্লিজ আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটা পুরোটা স্কিপ না করে, তাহলে খুব সহজে এই ডিজাইনটি কমপ্লিট করে নিতে পারবেন। এটা খুব সহজ ও সুন্দর একটি ডিজাইন, যারা একদম নতুন তারাও খুব সহজে এই ডিজাইনটি করতে পারবে। অবশ্যই আপনাদের ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে একটার সাথে একটা এখানে এসে মিশে যাবে। সেমভাবে এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার পাশাপাশি দুটো ক্রস, উপরে আবার দুটো ক্রস, আবার ডান দিকে পাশাপাশি দুটো ক্রস, আবার নিচের দিকে ডান দিকে কোনা করে পাশাপাশি দুটো ক্রস। আমি সেম প্রসেসে ডিজাইনটি কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস দেখুন, এভাবে প্রথমে আপনারা ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। আমি এই কর্নার থেকে আবার সুতাটি বের করে নিব। আমি এখানে রেড কালার উল ইউজ করছি, কারণ গ্রিনের সাথে রেডটাই ভালো মানায়। পাশাপাশি দুটো দুটো ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব।
আমার ডিজাইনগুলো বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলেই সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, এখানে আমি পাশাপাশি দুটো দুটো ক্রস করে চারটা ক্রস তুলে নিয়েছি। সেমভাবে এখানে পাশাপাশি আবার দুটো ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, ডিজাইনটি দেখতে এরকমই হবে। আমার ডিজাইনগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক দিবেন আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন এই ডিজাইনটা কমপ্লিট করার পরে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এই ডিজাইনটি দিয়ে একটা আসাম পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।